আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, প্রতিদিনের মতন আজকে আরেকটা সেকেন্ড হ্যান্ড গাড়ি রিভিউ নিয়ে আমি মোহাম্মদ আবু সাঈদ আপনাদের মাঝে হাজির হলাম। আলহামদুলিল্লাহ, একেবারে অল্প বাজেটের মধ্যে আজকের এই গাড়িটি দিব। মানে চিন্তা করা যায় না কিভাবে এত কম টাকায় গাড়ি দেওয়া সম্ভব। শুধু যারা আমার গাড়ি ক্রয় বিক্রয় বাজারে নিয়মিত সদস্য আছেন বা দর্শক আছেন তাদের জন্য আজকের এই ফাটাফাটি অফার। 2003-এর মডেল, 2003-এর মডেল, 1RZ ইঞ্জিল, এলপিজি করা, লং বডির গাড়ি। সম্মানিত দর্শক, কাগজ দীর্ঘমেয়াদী ফেল। যারা কাগজ ফেল গাড়ি অল্প টাকার মধ্যে ক্রয় করতে চাচ্ছেন সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। জানি না বাইরের বিভিন্ন আওয়াজে আমার কথা ঠিক মতন বোঝা যায় কিনা। সম্মানিত দর্শক, এই গাড়িটি কিন্তু একদমই কম টাকার মধ্যে আপনাদের উদ্দেশ্য করে আজকের ভিডিওটি করা। তো এই গাড়িটি আসুন একে একে করে বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো আজকের এই ভিডিওটি। তো বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে ভিডিওর মাঝে বুঝতে পারবেন যে গাড়িটির কী কন্ডিশন, কী কোয়ালিটি, কী অবস্থায় আছে গাড়িটি। গাড়ি কিন্তু অল অপশন অটো, জিএল গাড়ি। এটা হচ্ছে ডাইন সাইডের আপনার, আমি যদি খুঁটিতে দেখাইতে যাই, মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আমি বলে দিচ্ছি, ভিডিওতে বাস্তবে এসে মিলাই নেবেন। তারপরেও সেকেন্ড হ্যান্ড গাড়ি টুকিটাকি কাজ কাম থাকবে, এগুলো অ্যাডজাস্ট করে নিতে হবে। শুধু গাড়ি দেখলেও হবে না, আবার বাজেটটাও দেখতে হবে। এই দেখেন আপনার সেই পেস্টিংগুলা, যে আপনার যেটাকে বলা হয় আপনার আসলে পানি ড্রেনের যে পেস্টিং, একদম অক্ষত আছে। গাড়িতে মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আপনারা হয়তো যদি ভিডিওটি দেখেন তাহলে ভিডিওর মাঝে বুঝতে পারবেন। সম্মান দর্শক, এটা হচ্ছে ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডটি কিন্তু একেবারে নিটিল এবং ক্লিনের উপর আছে। গাড়ির সাউন্ড সিস্টেম ওকে আছে। গাড়ির অটো ট্রান্সমিশন, 1RZ ইঞ্জিন, এলপিজি করা। গাড়িটি কিন্তু মানে হাই ফ্লোরের গাড়ি, হাই ফ্লোরের গাড়ি। এবং আমি সিট কাভার যদি দেখাই দিই, গাড়িটির মোটামুটি কাজকাম মেজর কোনো কাজকাম নেই। তারপরে টুকিটাকি কাজকামগুলো যেটা আছে আপনি নিজের মতন করে সাজায় নিতে পারবেন। তো সম্মানিত দর্শক, যারা এই মুহূর্তে একেবারে কম টাকার মধ্যে ওল্ড শেপ হাইস গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অল্প টাকার মধ্যে এই গাড়িটি দেখতে পারেন। আর এই গাড়িটি দেখতে হলে অবশ্যই আমার লোকেশনে আসতে হবে। প্রত্যেকটা ভিডিওতে লোকেশন দেওয়া আছে। তো আমার ঠিকানা তো জানা আছে, কুমারখালী কুষ্টিয়া থেকে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাদের আপলোড মানে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, যেটাই লাগে ওটা দেওয়া যাবে। সম্মানিত দর্শক, এটা হচ্ছে পিছনের সাইড। একদমই মানে অল্প টাকা হিসাবে গাড়িটি খুব ভালো আছে। গাড়িটি কিন্তু কোনো রঙের কাজ নাই। আমি যদি আপনার নাম্বারটি দেখাই, ঢাকা মেট্রো চ 11 সিরিয়াল 8178 গাড়িটির নাম্বার। সম্মানিত দর্শক, 3-এর মডেল, 7-এর registration, long body, high floor, GL, all option auto, all option auto, original. আপনার হচ্ছে লেগেন এলপিজি করা আছে, এলপিজি এবং 1RZ ইঞ্জিন, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো আছে। যা দেখলাম আমি, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো আছে। কিন্তু মেজর হচ্ছে গাড়িটির এই যে খুঁটি কার্নিশগুলো আপনারা একটু দেখেন, এতটা ফ্রেশ খুঁটি কার্নিশ এই বর্তমান পাওয়া কিন্তু খুব টাফ অল্প টাকা হিসাবে। আসুন আমরা ডাইন সাইডে খুঁটি দেখাচ্ছি। আমি বলবো এই গাড়িটি কিন্তু মেজর কোনো রকমের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, টুকিটাকি ঘ্যাস ঘুষ আসর ছাড়া। সম্মানিত দর্শক, আসুন আমরা বাম সাইডটি দেখাই। গাড়িটি কিন্তু এত কম রেটে যে গাড়িটা কীভাবে সম্ভব হয় আপনার ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে বাইরের বাম সাইডের লুক, একেবারে রঙের কোনো কাজ কাম নাই। এই গাড়িটি কিন্তু গেট আপ ফিরাতে হলে আরও কিছু হালকা পাতলা কাজ আছে, যে একটা বডি স্টিকার বা একটু পালিশ ওয়াশ করলেই হয়তো ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, এটা কিন্তু আপনার আমি বাম সাইডে শাটার গেট খুলে কিন্তু খুঁটিগুলো দেখানোর চেষ্টা করতেছি। কোনো একটা খুঁটি কার্নিশে মার নাই, মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আমি বলে দিলাম, আপনারা বাস্তবে এসে ভিডিওর সঙ্গে অ্যাডজাস্ট করে নেবেন। তো এই গাড়িটি অবশ্যই মূল্যটি কিন্তু আমি ভিডিও শেষের দিকে বলে দেবো, সেক্ষেত্রে ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন। এই গাড়িটি কিন্তু আপনার all option auto, auto gear transmission, sound system okay আছে, স্টার্টিং পাওয়ার। তো সম্মানিত দর্শক, এই হচ্ছে গাড়িটির ক্যাটালগ বা গাড়ির কোয়ালিটি কন্ডিশন সব কিছুই আমি আমার ভিডিওতে তুলে ধরতেছি। পাশাপাশি আপনারা যারা আমার ইউটিউবে নিয়মিত ভিডিওগুলো দেখেন, এখনও ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি আমার একটা ফেসবুক পেজ আছে, পেজটাকে একটু ফলো দিয়ে আসবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে পেয়ে যান। সম্মানিত দর্শক, আমি কিন্তু এটা বামের সাইড দেখানোর চেষ্টা করতেছি, একটু ভালো করে লক্ষ্য করুন। অরিজিনাল যে পেস্টিং, অরিজিনাল যে আপনার শিটগুলা, যে আপনার খুঁটি, যে ইয়েগুলো সব কিছু কিন্তু পারফেক্ট আছে। তারপরেও সেকেন্ড হ্যান্ড পুরাতন গাড়ি টুকিটাকি কাজকাম থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু আবার রেটের ব্যাপারটা দেখলে পরে তখন বলবেন না গাড়ি ঠিক আছে। আজকের এই গাড়িটি একেবারেই কম রেটে আমি গাড়িটি মহাজনের সঙ্গে কথা বলছি, কথাবার্তার মাধ্যম দিয়েই ভিডিওতে আসছি। আর রেটটা দেবো কিন্তু একদম মানে ফাটাফাটি, একদম ফিক্সড রেটের কাছাকাছি চলে যাবে ইনশাল্লাহ। এই গাড়িটা আমি আবারও বলি, 2003-এর মডেল, সাথে registration, long body, GL all option auto, 1RZ engine, LPG করা, পাওয়ার স্টার্টিং ওকে আছে। গাড়িটির কিছু কাজ কাম আছে যেগুলো নিজেরা কেনার পরে করে নেবেন। গাড়িটি কিন্তু পেপারস ফেল আছে, আপনার একটু লং টাইমই পেপারস ফেল, 6-7 বছর হবে। তো আজকের এই গাড়িটির বিক্রি রেট হচ্ছে মাত্র মাত্র 2,70,000 টাকা এই গাড়িটি ফিক্সড রেট। যে সমস্ত দর্শকদের গাড়ি লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পরে এই গাড়ির লোকেশনে আসতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। দেশ ও দেশের বাইরে আমার যারা নিয়মিত দর্শক আছেন, সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, যদি মন করেন যে হয়তো দেশে কাউকে দিয়ে ব্যবসা শুরু করবেন অল্প টাকা দিয়ে, তাহলে এই গাড়িটি দেখতে পারেন। আর যারা ভাবতেন যে ফার্স্ট টাইম গাড়ি কিনবো বেশি টাকা ইনভেস্ট না করে, তাদেরকে বলছি আপনি এই গাড়ি দেখতে পারেন। যারা শুরু করবেন ভালো মানে গাড়ি কোথায় পাবো, নির্ভরযোগ্য একটা জায়গা পাচ্ছেন না, সেই সমস্ত দর্শকদের বলছি আপনারা আসুন আমার গাড়ি ক্রয় বিক্রয় বাজার, আমার এই চ্যানেলের ফলো করে আসুন, আমার কাছে আসুন, গাড়ি দেখে যান। গাড়ি নিতে হবে না, গাড়ি দেখলেই বুঝতে পারবেন যে আমার কাছে কী কোয়ালিটির গাড়ি আছে। তো যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, ভিডিওটিতে যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে একটু শেয়ার করবেন। আর আপনার শেয়ারের মাধ্যমে আপনাদের পরিচিত যারা গাড়ি ক্রয় করতে চাচ্ছে, যদি তারা পেয়ে যায় অবশ্যই তারা উপকৃত হবে। সম্মানিত দর্শক, যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ আবু সাঈদ, কুমারখালী, কুষ্টিয়া। আল্লাহ হাফেজ।